বিসমিল্লাহির রহমানির রহিম। ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম কাজ আজকে কাজ করলাম লক্ষ্মীপুর শহরে দক্ষিণ তেমনি তেমনি আলসামা হাসপাতালের পাশে। দেখো, আজকে আমরা কাজ করেছি পর্দার স্ট্যান্ড ইয়ে দিয়া, এস এস পাইপ দিয়া এবং এস এস ক্লাব দিয়ে পর্দার স্ট্যান্ড করলাম। এই যে দেখো, তারপরে এদিকে আসো, যে আমরা কাজ করেছি, আমরা কাজ করেছি এই যে থাই অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে six seven navy blue glass এবং কাই অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে আমরা এই জানালাগুলো ফিটিং করেছি একই বিল্ডিংয়ে চারতলা। এদিকে আমরা আরও কাজ করেছি ব্যালকনি। এই ব্যালকনিগুলো আমরা কাজ করেছি এক এক বক্স দিয়ে পোস্ট করে three four three four box দিয়ে আমরা এটা ইয়ে করছি এবং এটা আমরা একটা তিনটা ফুল দিয়েছি যেন ব্যালকনির ডিজাইনটা অনেক সুন্দর লাগে। এই ব্যালকনিগুলো আমরা কাজ করেছি, এই গ্যাপগুলো আমরা দিয়েছি চার ইঞ্চি, এই গ্যাপগুলো দিয়েছি আমরা তিন ইঞ্চি। এটা কাজের ডিজাইনটা যেভাবে কাস্টমার চাইছে আমরা কাস্টমারের চয়েস অনুযায়ী চেষ্টা করছি কাজগুলো সম্পূর্ণভাবে করে দেওয়ার জন্য। এখনও কাজগুলো পুরোপুরি শেষ হয় নাই, ফিনিশিং বাকি আছে। তারপর আমরা আপনার বলতেছি এই কাজগুলো আমরা আপনার রিয়েল কোম্পানির এসএস দিয়ে ইউজ করেছি এবং এই মালগুলো আমরা ওয়ান এম এম মাল দিয়ে ইউজ করেছি, যেন কাস্টমার চাইছে ওয়ান এম এম, এই জন্য আমরা ওয়ান এম এম মালটা ব্যবহার করেছি। এবং এখানে আমরা এই যে এক প্রকার আপনার লোকআপ, এই লোকআপগুলো অনেক দামি, আমরা দামি লোকআপগুলো ইউজ করেছি যেন দেখতে অনেক সুন্দর লাগে, ফিনিশিংগুলো অনেক সুন্দর। তাই আপনারা চাইলে আমাদের দিয়ে আপনাদের যে কোনো গ্লাসের এবং এসএসের যে কোনো কাজ করাতে পারেন। আপনার ব্যালকনি, সিঁড়ি, গেট, যে কোনো এবং আপনার গ্লাসের যত প্রকার কাজ আছে ফল সিলিং করতে সবগুলো কাজ আমাদের দিয়ে আপনি করতে পারবেন যে কোনো সাশ্রয় মূল্যে। আর আমরা এই এই এসএসগুলো আপনার কাজ করেছি আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা আমরা এই এসএসগুলো কাজ করছি। এবং এই গ্লাসগুলো আমরা ইউজ করে চারশো সত্তর টাকা আমরা স্কোয়ার ফিটে এই গ্লাসগুলো আমরা কাজ করেছি। আপনারা চাইলে আমাদের দিয়ে কাজ করে নিতে পারেন। তাই আপনাদের যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি আমাদের দোকান চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে লক্ষ্মীপুর জেলা সত্যনাম ভবানীগঞ্জ ইউনিয়ন চৌরাস্তা বাজারে ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। চাইলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আসসালামু আলাইকুম।